টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে আমরা শিখব মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় কিন্তু শিখব। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এখনকার পর্বে আমি এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে, এই যে নিবেশন সারণী যেটা আছে সেটা হচ্ছে ফাইনাল ম্যাচের, বলা আছে সারণী ব্যবহার করে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। বলা আছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তার মানে আমার যে সারণী দেওয়া আছে এই সারণীর থেকে আমরা মধ্যক বের করব এবং ওই মধ্যক থেকে আমরা গড় ব্যবধান বের করব। দেখো এইখানে যে অঙ্কটা করা আছে, এখানে সমাধান করানো আছে, একটু এলোমেলো আছে, এলোমেলো আছে। আসলে আগে ছকটা হবে, তারপরে এটা হবে, তারপরে এইটা হবে, তারপরে লাস্টে এইটা হবে। তো আমি সুন্দর করে আমি নোটের মধ্যে নিয়েছি, নিয়ে আমরা এখন সমাধান করব। দেখো অঙ্কটা সমাধান করার জন্য তোমাকে সূত্র জানতে হবে, সূত্র না জানলে অঙ্ক হবে না। দেখো শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমার যে উপাত্ত আছে সেটা কিন্তু শ্রেণীবিন্যস্তভাবে আছে। উপাত্তের থেকে উপাত্তের ক্ষেত্রে হচ্ছে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান। দেখো গড় ব্যবধানের ইংরেজি হচ্ছে মিন ডেভিয়েশন, তো এটাকে আমরা সংক্ষেপে বলি এমডি। যেহেতু গাণিতিক গড় থেকে, গাণিতিক গড় থেকে তাহলে M D of X bar equal to সূত্র হচ্ছে, মানে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus X bar X bar ভাগ হচ্ছে এন। যখনই গাণিতিক গড় থেকে তখন এখানে এক্স বার হবে, আর যদি মধ্যক থেকে হয় তাহলে এখানে সূত্র একই থাকবে, শুধুমাত্র এখানে এম ই হবে। আর যদি প্রচুরক থেকে হয় তাহলে সূত্র একই থাকবে, শুধুমাত্র এখানে এম ও হবে। তো আমার কিন্তু মধ্যক থেকে আমার গড় ব্যবধান বের করতে হবে। তার মানে আমার সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus M E ভাগ হচ্ছে এন। এখানে এম ই, এম ই হচ্ছে মধ্যক, তার মানে আগে আমার যে উপাত্ত দেওয়া আছে সেখান থেকে কিন্তু আমরা মধ্যক এম ই বের করে নিব, তারপরে কিন্তু আমরা গড় ব্যবধান বের করব। দেখো আমার প্রশ্নে কিন্তু দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, ব্র্যাকেটে ওভার লেখা আছে, এটা দেওয়া আছে, আর রান সংখ্যা দেওয়া আছে। তাহলে আমার দেখো সেটা হচ্ছে আমরা অঙ্কটা করার ক্ষেত্রে আমরা লিখেছি শ্রেণী ব্যাপ্তি আর ব্র্যাকেটে ওভার লিখেছি, যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া ছিল আমরা সেটা লিখেছি। এরপরে আমরা দেখো রান সংখ্যা, রান সংখ্যা বলতে হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি। তাহলে এফ আই ইকুয়াল টু আমার প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটাই লিখেছি। দেখো রান সংখ্যা প্রশ্নে আমার দেওয়া ছিল হচ্ছে চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটা আটত্রিশ, তিরিশ এগুলা ছিল, আমরা সেগুলাই লিখেছি। এরপরে দেখো আমার এই ক্ষেত্রে আমার শ্রেণীর মধ্যবিন্দু মান বের করা লাগবে, তার মানে শ্রেণীর মধ্যবিন্দুকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি। এক্স আই কিভাবে বের করব, এই শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে বের করব? দেখো আমরা এই লোয়ার লিমিট এবং আপার লিমিট আমরা যোগ করব, মানে এটা হচ্ছে নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা আমরা যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব। তাহলে এক আর চার যোগ করলে কত আসে? পাঁচ আসে। পাঁচকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে দুই পয়েন্ট পাঁচ হবে। এবার দেখো এই ক্ষেত্রে আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করব, তাহলে পাঁচ আর আট যদি যোগ করি, যোগ করলে আসে হচ্ছে তেরো, তেরোকে দুই দ্বারা ভাগ করলে হবে হচ্ছে ছয় দশমিক পাঁচ। এরপর দেখো নয় আর বারো যদি যোগ করি তাহলে হয় একুশ, একুশ হবে, একুশকে দুই দ্বারা ভাগ করলে হবে দশ দশমিক পাঁচ। এবার তেরো আর ষোলো যোগ করে দুই দ্বারা ভাগ করলে এইটা হবে, সতেরো আর বিশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে এইটা হবে। আর দেখো এ পাই এগুলা যদি আমরা সব যোগ করি, এগুলা সবগুলা যোগ করলে আসবে এন এর মান, এন এর মান কত হবে একশো ষাট। এরপরে আমরা ক্রমযোজিত রান সংখ্যা মানে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিব, কারণ আমার মধ্যক বের করার জন্য আমার এই যে কলামটা, এই কলামটা কিন্তু লাগবে। সেটা কিভাবে বের করব? প্রথমটা প্রথমটা মানে চব্বিশ আছে এখানে, তাহলে আমরা চব্বিশ লিখব। এরপরে দেখো চব্বিশের সাথে বত্রিশ যোগ করব, দেখো বত্রিশ যোগ যদি যোগ করি, যোগ করলে হবে হচ্ছে ছাপ্পান্ন, প্রথমটা প্রথমটা। এবার চব্বিশের সাথে বত্রিশ যোগ করলে ছাপ্পান্ন হবে, ছাপ্পান্নর সাথে ছত্রিশ যোগ করলে বিরানব্বই হবে, বিরানব্বইয়ের সাথে আটত্রিশ যোগ করলে একশো তিরিশ হবে, একশো তিরিশের সাথে তিরিশ যোগ করলে একশো ষাট হবে। দেখো প্রথমটা প্রথমটা, প্রথম দুইটা যোগ করলে দ্বিতীয়টা, প্রথম তিনটা যোগ করলে তৃতীয়টা, প্রথম চারটা যোগ করলে চতুর্থটা, প্রথম পাঁচটা যোগ করলে পঞ্চমটা। তবে সহজ পদ্ধতি, প্রথমটা প্রথমটা, এইটার সাথে এইটা যোগ করে এইটা, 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 এইভাবে বের করে নিবা। দেখো মধ্যক থেকে গড় ব্যবধান বের করার আমরা সূত্র জানি, summation of F I modulus of X I minus M E ভাগ হচ্ছে এন। তো আমরা এখন দেখো modulus of X I minus M E বের করবো, modulus of X I minus M E বের করব। তো এইখানে কিন্তু আমার এম ই জানা নাই, তাহলে আমার আগে কিন্তু এম ই বের করে নিব, মানে মধ্যক বের করে নিব। তাহলে মধ্যক যদি বের করে নিতে হয় তাহলে আগে দেখো আমরা এন বাই টু সমান বের করব। দেখো এখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে একশো ষাট, তাহলে একশো ষাট লিখেছি, ভাগ হচ্ছে দুই সমান আসে হচ্ছে আশি। তার মানে আমরা এন বাই টু এর মান আমরা বের করবো আগে, তাহলে এন বাই টু এর মান এসেছে আশি, তাহলে এন বাই টু এর মান যদি আশি আসে তার মানে মধ্যক হবে হচ্ছে আশিতম পদ। তাহলে আশিতম পদ আমরা কিভাবে বুঝবো? তো আশিতম পদ বোঝার জন্য আমরা ক্রমযোজিত এই যে গণসংখ্যা বা রান সংখ্যা চলে যাব। তাহলে আশিতম পদ হবে হচ্ছে মধ্যক। তাহলে মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত আমরা সেটা কিভাবে বুঝবো? তাহলে আমরা এই আশিতম পদ কোনটা জানার জন্য আমরা ক্রমযোজিত রান সংখ্যায় চলে যাব। তাহলে দেখো এইখানে দেখো এই যে চব্বিশ, তাহলে এর শ্রেণী কত? এক থেকে চার, তার মানে চব্বিশতম পদ হচ্ছে এক থেকে চার। আর পঁচিশ থেকে ছাপ্পান্ন পদ, দেখো চব্বিশের পর পঁচিশ, পঁচিশ থেকে ছাপ্পান্ন তম পদের শ্রেণী হবে হচ্ছে পাঁচ থেকে আট। এরপরে দেখো ছাপ্পান্নর পরে হচ্ছে সাতান্ন, সাতান্ন থেকে বিরানব্বই তম পদের শ্রেণী হবে হচ্ছে নয় থেকে বারো। এরপরে দেখো তিরানব্বই থেকে একশো তিরিশ, তিরানব্বই থেকে একশো তিরিশ পদের শ্রেণী হবে তেরো থেকে ষোলো। আর একশো একত্রিশ থেকে একশো ষাট তম পদের শ্রেণী হবে হচ্ছে সতেরো থেকে বিশ। এখানে আশিতম পদ, আশি কোথায় অবস্থিত দেখো, সেটা হলো যে ছাপ্পান্নর পরে আশি, তার মানে আশিতম পদ কিন্তু এইখানে অবস্থিত হবে। তার মানে আশিতম পদের শ্রেণী কত হবে? শ্রেণী হবে হচ্ছে নয় থেকে বারো, নয় থেকে বারো হবে। এখন যদি বলতো যে একশো পঁচিশতম পদের শ্রেণী কোনটা, একশো পঁচিশ কিন্তু এই জায়গায় থাকবে, তার মানে শ্রেণী হবে হচ্ছে তেরো থেকে ষোলো। তাহলে এখানে আশিতম পদের শ্রেণী কোনটা হবে? দেখো ছাপ্পান্নর পর আশি এই জায়গায় অবস্থিত, তার মানে আশিতম পদের শ্রেণী হবে হচ্ছে নয় থেকে বারো। তার মানে আশিতম পদটি নয় থেকে বারো শ্রেণীতে রয়েছে। আশিতম পদটি কোন শ্রেণীতে রয়েছে? নয় থেকে বারো শ্রেণীতে রয়েছে। সুতরাং উপাত্তের মধ্যক শ্রেণী হবে হচ্ছে নয় থেকে বারো। এখন দেখো মধ্যক বের করার সূত্র আমরা কিন্তু জানি, সেটা হলো যে এম ই ইকুয়াল টু হচ্ছে L plus N by two minus F C into H by F M. এই এই সূত্রটা, মধ্যক নির্ণয়ের সূত্রটা তোমরা কিন্তু আগের শ্রেণীতে শিখে আসছো। এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, আর দেখো এফসি, এফসি মানে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার আগের শ্রেণীর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এইচ, এইচ হচ্ছে দেখো এইচ হচ্ছে আমার হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এই শ্রেণী ব্যাপ্তি। আর এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে দেখো আমরা এই এখানে আমরা এখানে আমরা যে মানগুলো আমরা পাবো, এল, এল কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। মধ্যক শ্রেণী কোনটা? নয় থেকে বারো, তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? নাইন, তার মানে এল এর মান হবে হচ্ছে নাইন। আর এফ সি কি? মধ্যক যে শ্রেণীতে অবস্থিত, মধ্যক এই শ্রেণীতে অবস্থিত, তার আগের শ্রেণী হচ্ছে এইটা, তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা কত? ছাপ্পান্ন, তার মানে এফসির মান হচ্ছে ছাপ্পান্ন। আবার বলছি এফসি হচ্ছে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে এফসি এর মান হচ্ছে ছাপ্পান্ন। আর দেখো এফ এম, এফ এম কোনটা? সেটা হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? ছত্রিশ, তার মানে এফ এম এর মান হবে কত? ছত্রিশ। এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে ছত্রিশ। আর এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত হবে? সেটা হলো যে এক দুই তিন চার, তার মানে কত? চার। তার মানে আমার এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে চার, আর এন হচ্ছে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা কত? এন এর মান হচ্ছে একশো ষাট। এখন আমরা এই মানগুলা এইখানে বসাই দিব। তাহলে এল এর মান কত পেয়েছি? নাইন পেয়েছি, নাইন বসাবো। আর N by two, N by two এর মান কত পেয়েছি? আশি পেয়েছি, আশি বসালাম। এফ সি এর মান কত পেয়েছি? ছাপ্পান্ন, ছাপ্পান্ন বসালাম। এইচ এর মান কত পেয়েছি? চার পেয়েছি, চার বসালাম, আর চার বসালাম। এরপরে দেখো এফ এম, এফ এম এর মান কত? ছত্রিশ, ছত্রিশ বসালাম। এবার নাইন লিখলাম, আর এইটুকুকে ক্যালকুলেশন করলে হবে টু পয়েন্ট সিক্স সেভেন। এবার এইটা আর এইটা যদি যোগ করি, যোগ করলে হবে এগারো পয়েন্ট সিক্স সেভেন প্রায়। তার মানে আমরা মধ্যক এম ই সমান বের করে ফেলেছি। তার মানে মধ্যক এম ই সমান কত? সেটা হলো এগারো দশমিক সিক্স সেভেন। আমরা কিন্তু এই মধ্যকটাই ব্যবহার করব। তাহলে এখন আমরা বের করব modulus of X I minus M E, এইটা বের করব। তাহলে দেখো এইটা, এই যে এইখানে যেটা আছে এটা হচ্ছে এক্স আই, এই কলামটা হচ্ছে এক্স আই। তার মানে এই কলাম থেকে আমরা এম ই বাদ দিব, বাদ দিয়ে মডুলাস করব, করলে যা হবে তা আমরা এই কলামে লিখব, এই কলামে লিখব। এখন দেখো আমরা two point two point five থেকে আমরা এগারো দশমিক সিক্স সেভেন যদি বাদ দেই, বাদ দিলে আসবে হচ্ছে minus nine point one seven আসবে। আর যেহেতু মডুলাস আছে, দেখো এখানে আছে কি x I minus M E, তার মানে আমরা দেখো টু পয়েন্ট ফাইভ থেকে আমরা এগারো পয়েন্ট সিক্স সেভেন যদি বাদ দিই, বাদ দিলে হবে minus nine point nine point হচ্ছে ওয়ান সেভেন, তার মানে এইটুকের মান পেলাম। আর মডুলাস আছে, মডুলাস দিলাম। দেখো মডুলা মডুলাসের ভিতরে যদি মাইনাস থাকে, জানা কোনো সংখ্যা যদি মাইনাস থাকে সেটা কিন্তু প্লাস হয়ে যাবে, তার মানে হবে হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান সেভেন হবে। মডুলাসের ভিতরে যদি জানা মাইনাস থাকে, মাইনাস টু আছে, তার মানে কিন্তু টু হবে। আর জানা যদি প্লাস থাকে সেটা কিন্তু প্লাসই হবে। তারপরে মডুলাসের ভিতরে মাইনাস থাকলে সেটা প্লাস হবে। এরপরে দেখো সিক্স পয়েন্ট ফাইভ থেকে আমরা এগারো পয়েন্ট সিক্স সেভেন বাদ দিব, বাদ দিলে হবে minus five point one seven. Modulus থেকে বের হলে আসলে মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তার মানে ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন হবে। এবার দেখো দশ দশমিক পাঁচ থেকে আমরা এগারো দশমিক সিক্স সেভেন বাদ দিব, বাদ দিলে হবে minus one point one seven, modulus থেকে বের হয়ে আসলে তাহলে plus one point one seven হবে। এরপরে দেখো চোদ্দো দশমিক পাঁচ থেকে আমরা এগারো দশমিক সিক্স সেভেন যদি বাদ দেই তাহলে হবে প্লাস দুই দশমিক এইট থ্রি, মডুলাস থেকে বের হলে সেটা হবে দুই দশমিক এইট থ্রি হবে। এবার আঠারো দশমিক পাঁচ থেকে আমরা এগারো দশমিক সিক্স সেভেন যদি বাদ দেই, বাদ দিলে পাবো হচ্ছে plus six point eight three পাবো। মডুলাস থেকে বের হলে সেটাই প্লাস ছিল, প্লাসই হবে। এরপর আমরা বের করব F I modulus of X I minus M E, তার মানে modulus of X I minus M E, আমরা এই কলামটা হচ্ছে modulus of X I minus M E, R F I, F I মানে হচ্ছে এই কলামটা, তার মানে আমরা এই কলামের সাথে এই কলাম গুণ করে আমরা এই কলামে লিখব। তাহলে আমরা দেখো চব্বিশের সাথে নয় দশমিক এক সাত যদি গুণ করি তাহলে দুইশো বিশ দশমিক শূন্য আট হবে। দেখো এইটার সাথে এইটা গুণ করলে এইটা হবে, এইটার সাথে এইটা গুণ করলে এইটা হবে, এইটার সাথে এইটা গুণ করলে এইটা হবে, এবার এই তিরিশের সাথে এইটা গুণ করলে এইটা হবে। এবার আমরা সবগুলা যদি যোগ করি, যোগ করলে তার মানে আগে সামেশন আসবে, তার মানে এই সবগুলো আমরা যোগ করব, যোগ করলে হবে summation of F I modulus of X I minus M E পাবো। এগুলা যদি সবগুলা যোগ করি তাহলে হবে সাতশো চল্লিশ দশমিক শূন্য আট হবে। দেখো আমরা সূত্র জানি, সেটা হলো যে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান, মানে মধ্যক থেকে গড় ব্যবধান বের করার সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus M E ভাগ হচ্ছে এন। তো এইটা কিন্তু আমরা এইটা ইকুয়াল টু কিছুক্ষণ আগেই পেলাম সাতশো চল্লিশ দশমিক শূন্য আট কিন্তু আমরা পেয়েছি। দেখো আমরা পেয়েছিলাম সাতশো চল্লিশ দশমিক শূন্য আট পেয়েছি, সেইটাই কিন্তু বসিয়েছি। দেখো এন এর মান কিন্তু আমরা পেয়েছিলাম একশো ষাট, দেখো আমরা এন এর মান পেয়েছিলাম একশো ষাট, সেটাই কিন্তু আমরা বসিয়েছি। এবার এইটা ভাগ এইটা করলে আসবে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স টু প্রায়, এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করে ফেলেছি। আমার প্রশ্নে কি বলা ছিল, দেখো আমার প্রশ্নে বলা ছিল, দেখো সেটা হলো যে সারণী ব্যবহার করে, এই সারণী ব্যবহার করে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা আমার এখানে দেয়া ছিল শ্রেণী ব্যাপ্তি আর ওভার দেয়া ছিল আর রান সংখ্যা দেয়া ছিল। তাহলে দেখো এই এইটা কিন্তু দেয়া ছিল আর এই এইটা দেয়া ছিল। এই রান সংখ্যা বলতে আমরা গণসংখ্যা বুঝবো, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি, সবগুলা যোগ করলে হবে এন, এন এর মান হবে একশো ষাট। এরপরে আমরা শ্রেণীর মধ্যবিন্দু এক্স আই বের করব, এইটা আর এইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে এইখানে লিখবো, এইভাবে আমরা এইটা পাবো। এরপরে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করব, সেটা হলো প্রথমটা প্রথমটা প্রথম দুইটা যোগ করে দ্বিতীয়টা, প্রথম তিনটা যোগ করে তৃতীয়টা, প্রথম চারটা যোগ করে চতুর্থটা, আর সবগুলা যোগ করে এইটা। এরপরে আমরা মধ্যক বের করব। তো মধ্যক বের করার কিসের জন্য, কারণ আমার এরপরে modulus of X I minus M E বের করব। এম ই বলতে হচ্ছে মধ্যক। তাহলে আমরা মধ্যক বের করার কিন্তু সূত্র জানি, সেই সূত্রে আমরা মানগুলা বসাই দিব, বসাই দিলে কিন্তু আমরা মধ্যক পাবো। তার মানে মধ্যকের মান আসবে এগারো দশমিক সিক্স সেভেন আসবে। এরপরে দেখো আমরা এই এক্স আই থেকে এই মধ্যক হচ্ছে বাদ দিব, বাদ দিয়ে আমরা এইখানে লিখব, তার আর যদি মাইনাস হয় সেটা আমরা প্লাস দিয়ে লিখবো, কারণ মডুলাস আছে। এরপরে দেখো আমরা F I modulus of X I minus M E, তার মানে আমরা এই এই যে এই কলামের সাথে আমরা এফ আই কলাম গুণ করব, এইটার সাথে এটা গুণ করে এইখানে লিখবো, এইভাবে লিখবো। এরপরে সবগুলাকে যোগ করলে আসবে summation of F I modulus of X I minus M E, এইটা আসবে। এবার এই সূত্রে মানগুলা বসাই দাও, বসাই দিলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি, এই পর্যন্ত রাখলাম। আগামী পর্বে এর পরের থেকে আমরা শুরু করব। আশা করি এই পর্বটা দ্বারা উপকৃত হয়েছে। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।